ভাবি গেছে না?
ও গেছে তো।
আমি মনে করছি পিছন দিয়ে গেল নাকি, এত টাইট তোমার ডা।
ও গাছের মধ্যে কলা আইছে, আর কলার সাইজগুলোও একবারে পারফেক্ট আছে। এই কলা যদি একটা নিতে পারতাম তাহলে রাত কইরা অনেক মজা করে খেলবার পারতাম। ওই তো সোহেল আইতেছে, সোহেল আসলে সোহেল রে বলবো যে সোহেল একটা কলা পেড়া দে। এই সোহেল,
ভাবি
এটা সই না যা,
কি ভাবি,
এই একটা কাজ কর।
কি কাজ?
কি কাজ? মানে এই কলাগুলো না আমার একটা পাইরা দে।
পাগল হয়েছে, এই কলা কার তুমি জানো? হ্যাঁ হ্যাঁ ভাবি, এমন লোকের কলা গাছ তুমি কলা পছন্দ করছো, কলা একটা ছিল্লি পারে ভিতরে তিনটে ঢুকা দেবেনি, বুঝছো?
কার?
হ্যাঁ
মানে কি কলার সাইজটা না অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হইছে।
কলার সাইজটা অনেক সুন্দর, তোমার পছন্দ হয়েছে, বিষয়টা বুঝলাম না ভাবি।
বুঝো না, বুঝাই কইতে হইব।
হ্যাঁ একটু বোঝা কও
এই যে তোমার ভাইয়ে সেই যে কবে গেল এখন পর্যন্ত তো আসার কোনো নামই নাই। আর হয়েছে কি আমার না খুব খেলবার ইচ্ছা করতেছে।
ভাবি। তাহলে তুমি এ কলা দিয়ে কি করবে? পাগল, আমার কাছে একটা মাংসের কলা রয়েছে এতখানি বিশাল কলা, বুঝছো? কোনো সমস্যা নাই, যদি তুমি রাজি থাকো তাহলে কলা খান কিন্তু আমি দেখাতে পারি।
সত্যি?
হ,
আচ্ছা তাহলে চলো দেখি তোমার কলাটা কত বড়।
কই যাবো, জায়গা তো নাই কিসের উপর।
আসলে তো কই যাবা?
তোমার বাড়ির যাই।
আচ্ছা চলো আজকে দেখমু যে এই কলাটা কলা নাকি তোমার কলা।
আচ্ছা আসো যাই,
যদি তোমার কলা ভালো না হয় তাহলে কিন্তু আমার একটা কলা পায়রা দেওয়া লাগবো।
সবগুলো নিয়ে দেবো না, আসো।
আচ্ছা
ভাবি আবার তো কেউ আসবি না রে?
শোনো আইসি, আগে তোমার কলাটা দেখবো আগে।
তোর কলাটা দেখবো আগে। আচ্ছা দেখো কলাটা দেখে তোমার পছন্দ হয় না আগে দেখো।
আরে সত্যি তো তুই কইছিলি,
হ্যাঁ
তুই যা বর্ণনা দিছিলি তার থেকেও তো বেশি, আবার এমন লোক।
হ্যাঁ ভাবি, শ্যাম কিন্তু তোমার ডাবও দেখছিলাম না, কিন্তু এখন তোমার ডাবগুলো কিন্তু দেখতে পাচ্ছি, খুব ভালো ডাব, বড় বড় ডাব।
এখন সত্যি কইতেছ?
হ্যাঁ, কিন্তু এখানে দেশি ডাব না হাইব্রিড?
আরে একবার দেশি ডাব বুঝছো, একবার অরিজিনাল।
দেশি ডাবই এত বড় বড় হয়েছে ককে দেহি ডাবের একটু রস খাই, শুয়ে পড়ো।
হ
তোমার পোলা বড় হ্যাঁ ডাবের রস খাবি।
তাড়াতাড়ি করো, এতক্ষণ লাগে নাকি করতে?
আরে দাঁড়া, কাপড়টা উঠাই।
ভাবি গেছে না?
ও গেছে তো।
আমি মনে করছি পিছন দিয়ে গেল নাকি, এত টাইট তোমার ডা।
ও
গেছে না ভাবি?
হ গেছে তো।
ভাবি গেছে না?
ও
দাঁড়াও, ওটো ভাবি
হয়ে গেছে,
হয়ে গেছে।
কিন্তু আমার যন্ত্রটা যেমন দেখা গেল তার অনুযায়ী খেলবার পারবো তো।
ও যন্ত্র দিয়ে পছন্দ হয়েছে কিন্তু মন্ত্র দিয়ে পছন্দ হয় নাই না?
না,
কোনো সমস্যা নাই, পয়লা বার তো বুঝছো।
আমি ভাবলাম কি না হলো তো 2-3 ঘন্টা হবো, এখন তো 5 মিনিট হলো না।
ওই তো পরের বার বেশি সময় দেবো না ভাবি, আমি চাই গিয়ে লোকজন এসে পারে।
শালারে ডাইকে আনলাম মজা দিতে, শালা আমার আরো জ্বালা বাড়াই দিয়ে গেছে গা।